আজ অত্যন্ত বিশেষ একটি দিন, আপনাদের সামনে আমি রয়েছে তামান্না দাশগুপ্তা, প্রথম কলকাতার একজন নিউজ অ্যাঙ্কার। এছাড়াও আমার সাথে রয়েছেন স্বনামধন্য, যাকে না বললেই নয়, প্রথম কলকাতার এই বিশেষ দিনে যিনি ছাড়া আজকের দিনটা হয়তো আমরা দেখতে পেতাম না, আমাদের সাথে রয়েছেন প্রথম কলকাতার সম্পাদক সুব্রত আচার্য স্যার। স্যার, আপনাকে বিশেষ দিনে স্বাগত। এবং আমাদের আরেকজন যিনি কিনা না থাকলে এই দুজনের একটা সমন্বয় না হলে আমরা হয়তো আজকে থাকতাম না, প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রয় স্যার, আপনাকেও অনেক স্বাগত।
তোমাকে অনেক ধন্যবাদ এবং তোমার মাধ্যমে আমাদের প্রাণপ্রিয় দর্শক বৃন্দ, যারা আমাদের সহনাগরিক, ভারতীয়, অন্যান্য ভারতের আমাদের পশ্চিমবঙ্গ বা অন্যান্য রাজ্যের বাসিন্দা, বাংলা ভাষাভাষী যারা আমাদের নিয়মিত দর্শক, আমাদের গঠনমূলক সমালোচনা করেন এবং বিশেষভাবে বাংলাদেশের অভ্যন্তরে প্রচুর সংখ্যক মানুষ আমাদের দেখেন, প্রবাসে থাকা ভারতীয় বাংলা ভাষাভাষী তারা দেখেন এবং প্রবাসে থাকা বাংলাদেশি প্রচুর দর্শক আমাদের দেখেন। আজকে এই জন্মদিনের শুভ লগ্নে তাদের প্রতিও গভীর কৃতজ্ঞতা এবং সবাইকে শুভকামনা।
ধন্যবাদ স্যার। যেমনটা স্যার বলেই দিলেন যে আজ প্রথম কলকাতার আট বছরই পা দিল সাত বছর পূর্ণ করে, আটতম জন্মদিন, এবং এই অষ্টম জন্মদিনে আপনারা না থাকলে আজকে প্রথম কলকাতা এখানে আসতে পারতো না। আপনারাই আমাদের সবকিছু এবং আপনাদের জন্যই আজ বহু কাটা তার পেছানো পথ পেরিয়ে পায়ে কাটা বিঁধলেও আপনাদের জন্য আমরা আজকে এখানে এসে পৌঁছেছি। শুধু আমরা তিনজনই নয়, এর সাথে আমাদের বহু সহযোদ্ধা রয়েছেন। প্রথমেই যার নাম না বললেই নয়, আমাদের প্রথম কলকাতার সিনিয়র এডিটর বিভাস দে, তার কথা না বললেই নয়। তারপরেই রয়েছে রিমিতা দে। রিমিতা দের যে নিপুণ চিন্তা ভাবনা এবং যেভাবে তিনি তার লেখার কৌশলের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যান এবং তার এক একটা কলমের ধারেই আমাদের কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট আপনাদের কাছে এত মনোযোগী হয়ে ওঠে। পরবর্তীতে বলতে হয় সমাধির কথা। সমাধির এত সুন্দর নিপুণ চিন্তা ভাবনা, সমস্তটা গুছিয়ে যেভাবে সকলকে আগলে রেখেছেন সমাধি, সমাধির কথা না বললেই নয়। তার পরবর্তীতেই আসছে আমাদের দীপ্তদা। দীপ্তদা যেভাবে পুরো টিমটাকে ম্যানেজমেন্ট করে চলেছে, টিমটাকে কিন্তু দিন রাত দীপ্তদার হাতের কন্ট্রোলে থাকছে, সমস্তটা কিছু কিন্তু এত সুন্দর করে ম্যানেজ করতে পারছি দীপ্তদার জন্যই। আরো অনেকে রয়েছেন, আমাদের নতুন অনেক সদস্য যুক্ত হয়েছেন। সকলকে ছাড়াই, মানে এদের ছাড়া আমরা অসম্পূর্ণ, আবার আমরা আপনাদের ছাড়া অসম্পূর্ণ। প্রথমে ডেপুটি এডিটর আপনাদের যিনি রয়েছেন পরমাশিস স্যার, আপনার কাছে একটু যেতে চাইবো। প্রথম কলকাতার সঙ্গে যখন আপনি ছিলেন, আপনাদের বহু বছরের একসাথে সাংবাদিকতার পথ চলা, তখন কিভাবে দেখতেন এবং পরবর্তীতে প্রথম কলকাতার সহযোদ্ধা হয়ে তখন কিভাবে প্রথম কলকাতাকে দেখতে শুরু করলেন, আর আজকের প্রথম কলকাতা আপনার কাছে কেমন লাগে?
দেখো, তোমাকে প্রথমেই বলি, সুব্রতর সঙ্গে সুব্রত আর আমি দুজনেই আমরা পানিহাটির ভূমিপুত্র। সোদপুর পানিহাটি অঞ্চলে আমাদের বাড়ি।
হুম হুম
ওর সঙ্গে আমার প্রায় দেড় যুগের মতন সম্পর্ক এবং ওর সঙ্গে আমার প্রথম পরিচয় হয় গুরুদেব রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে আমরা একটা কভার করতে গেছিলাম।
হুম
সেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এসেছিলেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে উপস্থিত ছিলেন। আমি প্রথম কলকাতার পঞ্চম বছর পূর্তির অনুষ্ঠানে গেছিলাম, কলকাতার একটি পাঁচতারা হোটেলে হয়েছিল।
হুম।
সেখানে গিয়ে প্রথম কলকাতার দর্শকদের উদ্দেশ্যে এবং প্রথম কলকাতার সমস্ত সহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা রবীন্দ্রনাথের ভাষায় একটা কথা বলেছিলাম, আর তোমার প্রকাশ ও কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, রিক্ততার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়।
হুম।
সুব্রত আচার্য প্রথম কলকাতার একজন এডিটর এবং প্রকাশক এবং ওই মালিক, ও সন্তানের মতন এটাকে দেখে। ও সেই সন্তানের জন্য গুরুদেব রবীন্দ্রনাথের ভাষায় আমার সেই কথাগুলোই থাকলো। এবং যারা আমাদেরকে ঋদ্ধ করেছেন এই আঠেরো থেকে বাইশ সাল, বাইশ সাল থেকে পঁচিশ সাল, আমরা অষ্টম বছরে যাচ্ছি, যারা আমাদেরকে ঋদ্ধ করেছেন সেই সব দর্শকদের জন্য আমার সেই শুভকামনা থাকুক আপনাদের জন্য। সে রবীন্দ্রনাথের সেই কথায় আবারও বলি, তোমার প্রকাশক কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন, রিক্ততার বক্ষ ভেদি আপনারে করো উন্মোচন, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চিরবিস্ময়। এটা আমার জন্য আমি বললাম, সুব্রতর জন্য বললাম, আমাদের প্রথম কলকাতার সমস্ত সহকর্মীদের জন্য বললাম, এবং আমাদের প্রথম কলকাতার সহকর্মী শুধু বাদ দিয়ে যারা আমাদের প্রথম কলকাতাকে দেখেন শোনেন তারাও আমাদের একটা পরিবার। সকলের জন্য আমার সেই বার্তা আজকের এই আমাদের এই সাতাশে জুন দু হাজার পঁচিশের সপ্তম বছর পার করে অষ্টমে পা রাখায়।
ধন্যবাদ স্যার, আপনাকে অনুরোধ করব যে প্রথম কলকাতার সাথে এভাবেই যুক্ত থাকুন, সহযোদ্ধা হিসেবে এগিয়ে যান। পরবর্তীতে আপনার কাছে আসতেই হয় যে আপনার মুখে আমি অনেকবার শুনেছি স্যার যে আপনি প্রথম কলকাতাকে সন্তানের মতো দেখেন এবং প্রথম কলকাতাই আপনার কাছে আহ সবকিছু, এবং আমাদেরকে নিয়ে যেভাবে আপনি জুড়ে রয়েছেন প্রথম কলকাতাকে নিয়ে। পথ চলা একদিন শুরু হয়েছিল, সেই শুরুর দিনটা কেমন ছিল, তারপর কি কি পেরোতে হয়েছে, কি হারিয়েছেন, আজ কি নিয়ে রয়েছেন, কি পেলেন প্রথম কলকাতা থেকে?
আজকে মানে হাসি মুখেই এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে, কিন্তু এই হাসি মুখের ভেতরে অন্য মুখ, হারানো, অনেক তিরস্কার, অনেক লড়াই, অনেক কিছু আছে। কিন্তু তারপর আজকে যে কথাগুলো তুমি বললে যে সন্তানের মতো, বা আমার বন্ধু সাংবাদিক বললো সন্তানের মতো, আসলে বাবা হওয়া খুব কঠিন চ্যালেঞ্জ। সন্তান মাত্র আট বছরের শিশু, সন্তানকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হবে এবং যখন সন্তান নিজের পায়ে দাঁড়াবে, যখন সন্তানের নিজস্ব আইডেন্টিটি হবে, তখন কিছুটা হলেও আত্মতৃপ্তি আসবে। কিন্তু তোমার প্রশ্নের উত্তরে যদি বলি যে হারানো অনেক রয়েছে, কিন্তু প্রাপ্তি দিয়ে আমি বলবো হারা সবাই তো হারায়, আমি পেয়েছি অনেক। শুধু বলবো যে আমার শুরুর যে আমি যখন শুরু করি দু হাজার আঠারোতে, তার আগে আমি দু হাজার চোদ্দ সালে আমি একটি ডিজিটাল মিডিয়া করেছিলাম, সেই মিডিয়াটির নাম ছিল এই মুহূর্তে ডট কম, এবং এই মুহূর্তে ডট কম বাংলা ভাষায় পশ্চিমবঙ্গে প্রথম ডিজিটাল মাধ্যম। পরে আরেকটি গণমাধ্যম, কলকাতা নিয়ে নাম, আমি পুরো নামটা বলবো না, সেই গণমাধ্যম আসে এবং সেই গণমাধ্যমটি ডিজিটাল ওয়েবসাইটে হুলস্থুল ফেলে দেয় এবং দাবি ওরা দাবি করে যে কলকাতায় প্রথম ডিজিটালি আসে, কিন্তু তার আগে এই মুহূর্তে ডট কম এসেছিল এবং সেটার নাম এটা আমরা আমরা করেছিলাম এক ক্লিকে দুই বাংলা। দেখো তামান্না, আমি দু হাজার সাল থেকে একেবারে সরাসরি গণমাধ্যমের সঙ্গে যুক্ত এবং দু হাজার চার সাল থেকে আমি বাংলাদেশের গণমাধ্যমে যুক্ত। দু হাজার দশের পর একেবারে সরাসরি আরো নিবিড়ভাবে যুক্ত হয়ে পড়েছি। দু হাজার দশ পর্যন্ত আমি ভারতের বিভিন্ন গণমাধ্যম, কলকাতার প্রথম সারির বাংলা সংবাদ মাধ্যম, প্রিন্ট এবং মিডিয়াতে এবং সরকারি মাধ্যমেও কাজ করেছি। দু হাজার দশের পর থেকে পুরোপুরি আমি বাংলাদেশের গণমাধ্যমে কাজ দেখা। দু হাজার চোদ্দ থেকে আমি মনে হলো যে সব খবর সবকিছু আমি বলতে পারছি না, আমার একটি মাধ্যম দরকার। চোদ্দতে আমি চেষ্টা করেছিলাম কয়েকজন বন্ধুকে নিয়ে, কিন্তু সেটা ব্যর্থ হয়েছে। আমি একা একা সেটা পারিনি, অনেকটা দূর এগিয়ে গিয়েছিলাম এই মুহূর্তে ডট কম। দু হাজার আঠারোতে আমি আমার একজন সহকর্মী, তার নাম আমি এক্ষুনি বলছি, সৌমেন রায় চৌধুরী, আমার সঙ্গে আমার বন্ধু, মধ্যমগ্রামের বাড়ি, সাংবাদিক, ও আমার আমার সঙ্গে এই চ্যানেলটি শুরুতে ছিল এবং ওই চ্যানেলটি ওই প্রথমে ওর মোবাইল থেকে ভিডিও একটা দুটো আপলোড করে এবং প্রথম সম্ভবত আমার একটা দুটো ভিডিও আমার প্রথম আপলোড করার পর আমি ওকে আমার চ্যানেলটি অ্যাক্সেস দিয়ে দিই এবং তারপরে ওই করে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মনিটাইজ পর্যন্ত ওই হ্যান্ডেল করতো এবং আমরা মনিটাইজ কিন্তু খুব দ্রুত পেয়েছি। দু হাজার আঠারো একটা চরম চ্যালেঞ্জিং বছর ছিল, রাজনৈতিক উত্থান পতন, বিজেপি তৃণমূল একদম হুলস্থুল বিষয়, ডিজিটাল মিডিয়া তখন উত্থান। স্বাভাবিকভাবেই তখন আমরা একেবারে একচ্ছত্রভাবে আমরা শুধু ভিডিও আন আনএডিটেড ভিডিও, কোনো রাজনৈতিক নেতা কোনো বক্তব্য দিতেন, আমরা সেই ক্লিপ তুলে দিতাম, মিলিয়ন মিলিয়ন ভিউজ। এবং একটা সময় প্রথম কলকাতা ইউটিউব চ্যানেল প্রচুর সংখ্যক দেখতে শুরু করলো এবং সত্যিকার অর্থে যেটা আমি কোনোদিন চাইনি যে কোনো একটি রাজনৈতিক বিশেষ দলের রাজনৈতিক কণ্ঠস্বর হয়ে উঠুক বা তাদের তাদের এক একক ভাবে আধিপত্য থাকুক, কিন্তু তারপরেও আমাদের ওই সময় যেহেতু আমাদের রাজ্য সরকার বা তৃণমূল শাসিত সরকারের বিরুদ্ধে আমাদের হয় না যে সরকারের শাসন একটা সমালোচনা থাকে, সরকারের সবকিছু সমালোচক মহল ভীষণভাবে প্রথম কলকাতাকে গ্রহণ করলো এবং স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের অপরের শক্তি বিজেপির সমস্ত মুখ বক্তব্য আমার আমাদের প্রথম কলকাতায় আসতে শুরু করলো এবং মিলিয়ন মিলিয়ন ভিউ। এবং সেটি হতে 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 এক সময় একটা একটা এক তৈরি হলো যে প্রথম কলকাতা বিজেপি চ্যানেল, প্রথম কলকাতা বিজেপির কথা বলা হয়, প্রথম কলকাতা নাকি বিজেপি ফান্ডিং চ্যানেল, এই সমস্ত কথাবার্তা বলতে ততক্ষণ পর্যন্ত প্রথম কলকাতা মানে একেবারেই প্রথম কলকাতা চলে যাচ্ছে, বড় বড় ভিডিও হচ্ছে, মানুষ দেখছেন, সবাই খুব আলোচনা করছেন। প্রথম কলকাতা পশ্চিমবঙ্গে একেবারে শীর্ষস্থানীয় পলিটিক্যাল ডিজিটাল মিডিয়া। তারপর আজকে ইলেকশন হলো কয়েকটা, আমরা দুটো লোকসভা ইলেকশন পেলাম, দুটো বিধানসভা ইলেকশন পেলাম। দু হাজার বাইশ সালে আমরা আচমকা প্রথম কলকাতা যে স্বর বা কণ্ঠ সেটা চেপে ধরার চেষ্টা করা হলো আমাদের রাজ্যের রাজ্যের তরফ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে, রাজ্যের শাসক দল পরপর আমাদের বিরুদ্ধে একাধারে সরকারের পক্ষ থেকে, ঠিক আমি এই কথাটা বলবো না, মানে সরকারের যেহেতু সরকারের সমালোচনা করা হয়েছিল সে কারণেই আমাদের পক্ষে আইনি সমস্ত উদ্যোগ নেওয়া হলো। পরপর তিন চারটি মামলা হলো যেটি সঙ্গে প্রথম কলকাতার কোনো সংযুক্তি ছিল না। বিভিন্ন পলিটিক্যাল এবং আইনজীবীদের বক্তব্য আমরা তুলে ধরেছিলাম এবং সে কারণে প্রথম কলকাতা বিভিন্ন রকম ভাবে মামলায় হলো এবং আমাকে সকালে বিকালে কখনো কোর্টে কখনো থানায় ডেকে পাঠানো হতো এবং আমি নিয়মিত থানাতে যেভাবে হাজিরা দিতে যেতাম। এখনো তিনটে মামলা পেন্ডিং রয়েছে আলিপুর কোর্টে, স্বাভাবিকভাবে সেটা করছি। এখন সেখান থেকে আমি যখন আমি ভাবলাম দু হাজার বাইশে যখন আমি প্রথম কলকাতা কোনো পলিটিক্যাল ফান্ডিং এ চলে না, একটি বিশেষ রাজনৈতিক দলের ভিডিও এত চলবে এবং অন্য একটি বিশেষ রাজনৈতিক দল ভাববে যে আমরা কোনো একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে বলছি, সুযোগ তারা নেবে, সেই সুযোগ আমি হতে দেব না। মামলা হয়েছে, আইনি লড়াই চলবে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, সেভাবে চলবে, আইনি লড়াই আইনের মতো চলবে। আমরা আমাদের এডিটোরিয়াল পলিসি পুরোপুরি ঘুরিয়ে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে আমরা রাজ্য রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিলাম। যেখানে প্রথম কলকাতা রাজ্য রাজনীতির প্রথম মুখ ছিল খবরের ক্ষেত্রে, সেখানে আমরা পুরো মুখ ফিরিয়ে নিলাম যে না, আমরা আর মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারী রাজনৈতিক কচকচানি আমরা তুলে ধরবো না। আমরা নরেন্দ্র মোদী, আমরা শেখ হাসিনা, আমরা ইউনূস, আমরা ডোনাল্ড ট্রাম্প, আমরা নেতানিয়াহু, আমরা সারা পৃথিবীর বড় বড় রাজনৈতিক নেতা এবং রাষ্ট্রনায়কদের কথা বলবো এবং আমরা ভূ রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। এবং দু হাজার বাইশের পর থেকে আমরা জিও পলিটিক্সে আমরা পুরো এডিটোরিয়াল শিফট হয়ে যায় এবং আমরা কিন্তু এখন জিও পলিটিক্সে পশ্চিমবঙ্গের বাংলা ভাষাভাষী যত ডিজিটাল মিডিয়া রয়েছে, নিঃসন্দেহে প্রথম কলকাতা ইউটিউব এবং ফেসবুক চ্যানেল নিঃসন্দেহে তাদের কাছে একটি দৃষ্টান্ত। আর তোমায় বলে রাখি, বক্তব্য অনেক দীর্ঘ হলো, স্বাভাবিকভাবেই আমার ইমোশনস এর মধ্যে যুক্ত, যেহেতু আমার এটা আমার ব্রেন চাইল্ড প্রথম কলকাতা।
হুম, বুঝতেই পারছি।
আমি সেটা বলতে চাই যে জিও পলিটিক্সে আমরা আমাদের মতো করে স্বাক্ষর দৃষ্টান্ত দৃষ্টান্ত রাখবার চেষ্টা করেছি। প্রথম কলকাতা নামে প্রথম, কিন্তু প্রথম কলকাতা কখনোই প্রথম হতে আসেনি। প্রথম কলকাতা বাকিদের কাছে দৃষ্টান্ত হতে এসেছে। আমরা চাই প্রথম কলকাতা দৃষ্টান্ত হিসেবে থাকুক, প্রথম অন্য কেউ হোক, কারণ যারা প্রথম হবে তারা তো এক সময় দ্বিতীয় তৃতীয় হবে, দৃষ্টান্ত একটাই।
হুম, একদমই তাই, আপনার ইমোশন বুঝতেই পেরেছি যে এত বড় একটা কাঠা কাটা বেছানো এবড়ো খেবড়ো পথ পার করে আজ প্রথম কলকাতা এখানে, এবং আপনার সহযোদ্ধা আমরা হতে পেরে সত্যি খুব গর্বিত মনে করি। এবং সত্যি কথা বলতে গেলে সাফল্য হয়তো এভাবেই আসে, সাফল্য হয়তো মসৃণ পথের জন্য নয়, সাফল্য কথাটা ধরতে গেলে হয়তো এভাবেই কাটা বেছানো এবড়ো খেবড়ো পথের মধ্য দিয়ে পড়ে ভেঙে তারপরেই এভাবেই ছুতে হয়। সেই কথার প্রেক্ষিতেই আপনাকে পরমর্শী স্যার প্রশ্ন করতে চাইবো যে আপনিও কি এই বিষয়ে সত্যিই সহমত যে সত্যি সাফল্য হয়তো এরকম পথ না থাকলে পার করা বা ধরা মুশকিল।
দেখো, বিষয়টা হচ্ছে, হ্যাঁ, নদীর পাড়ে কাদা থাকবেই, তুমি যখন নৌকোয় উঠতে যাবে কাদা তোমাকে কিন্তু পাড়াতেই হবে। সবসময় যে নৌকো তোমাকে পাড়ে নিয়ে আসবে তা না। মামলা হয়েছে, আমাদের আইনের প্রতি বিশ্বাস আছে সম্পূর্ণ, আমরা ভুল না ঠিক সেটা আইনের কাছে পরিষ্কার হয়ে যাবে। কিছু কিছু সময় কিছু কিছু ভুল হয়ে যায়, মানুষের রোষানলে অনেক হয়তো পড়ে। আমি কোনো সমালোচনায় যাব না, আমাদের আইনের প্রতি সরকারের প্রতি সম্পূর্ণ আস্থা আছে। আমরা আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে যেমন কথা বলি, এবং এটাও ঘটনা, আমরা মানুষের মানবাধিকার নিয়েও তেমন কথা বলবো। গোটা বিশ্বের সমস্ত নাগরিকের মানুষের মানুষের অধিকার যাতে কোথাও লঙ্ঘিত না হয় সেই বিষয়ে প্রথম কলকাতা কথা বলবে। বিশেষ করে বাংলা ভাষাভাষী মানুষ, ভারত বাংলাদেশের সম্পর্ক এবং আন্তর্জাতিক, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র হোক, সেটা রাশিয়া হোক, সেটা ইউক্রেন হোক, সেটা প্যালেস্তাইন হোক, সেটা ইসরায়েল হোক, সেটা ইরান হোক, সেটা আপনারা আমাদের বলতে লাগবে না, আপনারা আমাদের প্রথম কলকাতার সমস্ত প্ল্যাটফর্ম দেখলেই বুঝবেন। কিন্তু আমরা ভালোটাও বলি। আমরা জানি যে আমাদের কিছুদিন আগে যে আমাদের আহ পশ্চিমবঙ্গের যে দীঘাতে, পূর্ব মেদিনীপুরের দীঘাতে সৈকত নগরীতে যে জগন্নাথের দেবের মন্দির পশ্চিমবঙ্গ সরকার করেছে, সেই প্রথম কলকাতার যা টেলিকাস্ট হয়েছিল, এখনো পর্যন্ত আমাদের সেই মাত্রা কেউ আহ ছুঁতে পারেনি। সেটা আমাদের যে আরেকটা প্ল্যাটফর্ম রয়েছে প্রথম বাংলা, সেরকম আমাদের রাজ্যের সমস্ত ডেভেলপমেন্ট আমরা চেষ্টা করি সবটাই তুলে ধরার। আমরা ভালোটাও যেমন তুলে ধরবো, মন্দটাও তুলে ধরবো। মানুষের কথা কিন্তু প্রথম কলকাতা সবসময় বলবে, সেটা আইনের প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে। মামলা দিয়ে কিন্তু আমাদের আটকে রাখা যাবে না।
একদমই তাই, আমিও আপনার সাথে একেবারেই সহমত। আহ স্যার, আপনার কাছে আরেকবার আসতে চাইবো যে অনেক কিছুই তো পেরিয়ে এসেছেন, কাউকে হারিয়েছেন, কাউকে পেয়েছেন বা কেউ এখনো আপনার সাথে রয়েছেন। তো আজকের এই জন্মদিনের লগ্নে এই কথাটা আপনার কাছে একটু জানতে ইচ্ছে করছে যে এমন কোনো সহযোদ্ধা বা সহকর্মীকে কি হারিয়েছেন যাদেরকে নিয়ে একসময় প্রথম কলকাতাকে অনেক কিছু করার স্বপ্ন দেখেছিলেন, যাদের বলেই আপনি হয়তো অনেক কিছু করতে পেরেছিলেন, তারা আপনার কাছে এক প্রকার বল ছিল, এমন কারোর কথা মনে পড়ে আজকের দিনে?
দেখো, আমি আমার স্মৃতি ভ্রম হয়নি, আমি যথেষ্ট সেই হিসেবে যথেষ্ট আমার আমার বয়স রয়েছে যে যেখানে আমার স্মৃতিশক্তি প্রখর। সুতরাং আমি এটা এত কঠিন ভাবে স্মরণ করার কোনো কারণ নেই, আমি বলবো। কিন্তু তার আগে আমি বলছি যে প্রথম কলকাতা সম্পর্কে আমার মনে হয় দর্শকদের একটু যোগ করতে হবে। প্রথম কলকাতা একটি ডিজিটাল মিডিয়ার একটি ব্র্যান্ড নেম, নাম, শিরোনাম, কিন্তু তার ছত্রছায়ায় আমাদের প্রায় সাতটি চ্যানেল এবং আমাদের অর্গান রয়েছে। প্রথম কলকাতা ইউটিউব চ্যানেলে এখানে আমাদের প্রায় পনেরো লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। প্রথম কলকাতা ফেসবুকে আমাদের প্রায় একত্রিশ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে। প্রথম কলকাতা ব্র্যান্ড হিসেবে যদি আমরা ফেসবুক, ইউটিউব, প্রথম ইনস্টাগ্রাম ধরি, তাহলে আমাদের প্রায় পঞ্চাশ লক্ষ সাবস্ক্রাইবার রয়েছে, ফাইভ মিলিয়ন শুধু প্রথম কলকাতা ব্র্যান্ড। আমরা প্রথম কলকাতায় আটকে নেই।
আমরা প্রথম কলকাতাকে আরো এক্সপ্লোর করেছি বিভিন্ন মাত্রা। আমাদের ব্র্যান্ড নেম প্রথম, যে কারণে আমাদের আমরা দ্বিতীয় বড় চ্যানেলটি যেটি এক মিলিয়ন হতে চলছে, যেটি এক মিলিয়ন হতে চলছে প্রথম বাংলা, সেটি বাংলার আরেকটি ট্রেন্ডিং চ্যানেল এবং বাংলার যুব সমাজ, তরুণ তরুণী, কাকিমা, ঠাকুমা সবার প্রিয় এটি একটি ফেসবুক পেজ এবং সেটি ট্রেন্ডিং পেজ হিসেবেই পরিচিত প্রথম বাংলা।
হুম, হুম, হুম। ঠিক।
প্রথম বাংলার ইউটিউব চ্যানেলও রয়েছে। আরেকটি বলতেই হয় সিনে চক্কর, সেটিও ফেসবুক পেজ এবং তুমি জানো যে সিরি সিরিয়াল, টেলিভিশন সিরিয়াল, সিরিয়ালের খবর এবং সিরিয়ালের আপডেট প্রথম আমরা প্রথম দিয়ে থাকি সিনে চক্কর এবং প্রচুর সংখ্যক মানুষ সিনে চক্কর দেখেন, বিশেষ করে মধ্যবয়স্কা আমাদের মা কাকিমারা তো দেখেনি।
হুম। হুম।
প্রথম কলকাতা নিউজ, এটি আমরা নিউলি নামটা চেঞ্জ করেছি, প্রথম কলকাতা প্রোডাকশন ছিল, সেটি নামটা চেঞ্জ করেছি প্রথম কলকাতা নিউজ।
হুম।
মূলত মিশ্র একটি চ্যানেল, আমাদের বলিউডের তারকাদের নিয়ে আমাদের অনেক আগ্রহ রয়েছে, সেই তারক বলিউডের তারকা, ক্রিকেট, সর্বভারতীয় বিভিন্ন মোটিভেশনাল স্টোরি আমরা এই প্রথম কলকাতা নিউজে প্রোভাইড করি বা নিউজ আমরা ওই পেজটিতে দেখি।
হুম।
সম্প্রতি আমরা একটি চ্যানেল করেছি, সেটি ধর্মকথা। আমরা হিন্দু ধর্মে বিশ্বাসী এবং আমাদের বিশ্বাসী ধর্ম এই শিরোনামে এই চ্যানেলটি আমরা সম্প্রতি শুরু করেছি এবং সেটিও কিন্তু মানুষ দেখতে শুরু করেছে।
হুম। দেখতে শুরু করেছে।
আমাদের ওয়েবসাইট আছে, আমাদের অ্যাপ আছে এবং ডেইলি হান্টে আমরা আমাদের দর্শক সংখ্যা প্রচুর, আমাদের প্রত্যেকটা ভিডিও প্রায় দু আড়াই লক্ষ করে আমাদের ভিউ হয় এবং আমরা কিন্তু আমাদের দর্শক জোনারে আমরা ভীষণভাবে আলোচিত।
হুম। হুম।
আমরা আমাদের প্রথম কলকাতার প্রত্যেকটা ভিডিও তার তার সঙ্গে দর্শকদের অ্যাটেন্ডেন্স, দর্শকদের সম্পৃক্ততা প্রচুর এবং আমাদের রোজ আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা আমাদের পুরো ডিজিটাল মাধ্যমে আমরা তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভিডিও আপলোড করে থাকি।
হুম।
এটা নিয়ে আমাদের সব মিলে সবগুলো মিডিয়া ধরে আমাদের এই মুহূর্তে ফলোয়ার সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় আশি লাখ, প্রায় আশি লাখ।
একদমই।
আমরা প্রথম কলকাতা, আমাদের লক্ষ্য সীমাহীন, আমাদের কোনো লক্ষ্য নেই, আমরা অনেক দূর, যত দূর যাওয়া সম্ভব আমরা যেতে চাই। এবার তুমি বলছিলে এই আজকের এই এই পর্যায়ে আসার পেছনে অবশ্যই প্রথমত চ্যানেলটি যখন আমি প্রথমেই বললাম সৌমেন রায় চৌধুরী, আমি কয়েকজনের নাম বলবো না, আমাদের আমাদের পারিবারিক কয়েকজন বন্ধু তারা ছিলেন ওই সময় এবং তারা নিজেরা বিভিন্ন জায়গায় গিয়ে চ্যানেলটিকে প্রমোট করা, সাবস্ক্রাইব করা।
হুম। হুম।
তুমি জানো যে প্রথম এক হাজার সাবস্ক্রাইব না হলে মনিটাইজেশন আসে না, তো সেই প্রথম পর্যায়ে ওই আমাদের পারিবারিক বন্ধু তাদের পক্ষ থেকে আমি প্রচুর হেল্প পেয়েছি এবং সেটা একটা বড় কৃতজ্ঞতার জায়গা, তাদের প্রতি আমার গভীর কৃতজ্ঞতা।
হুম।
এবং তারপর আমি অনেকটা একাই সামলেছিলাম দু হাজার কুড়ি পর্যন্ত, প্রায় দু বছর আমি একাই সামলেছিলাম। দু হাজার কুড়িতে আমি একটা টিম ফর্ম করি এবং সেই টিমের মধ্যে টিমের যে প্রথমে একজন আসেন, তার নাম অনুপম বারিক, এবং তারপর শ্রীপর্ণা মুখ-, মুখোপাধ্যায় মুখার্জি, এবং আস্তে আস্তে করে সেখানে সুদীপা, আরো স-, স-, সুদীপা, তারপর, তারপরে অরূপ, এই ধরনের আরো কয়েকজন যারা আমি এই মুহূর্তে হয়তো নামগুলো সব, সব নাম আমি বলতে পারছি না, অনেকেই আরো যুক্ত ছিলেন।
হুম।
এবং এই পুরো, এই পুরো গ্রুপটি আমার সঙ্গে দীর্ঘদিন দু হাজার চব্বিশ পর্যন্ত কাজ করে, দু হাজার চব্বিশের সেপ্টেম্বর পর্যন্ত তারা কাজ করেছেন এবং দু হাজার সেপ্টেম্বর পর্যন্ত কাজ করেছেন। এই সেপ্টেম্বর পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান কিন্তু অনেক দূর এগিয়ে গিয়েছে। তো এই টিমটাকে আমি আমার প্রথম কলকাতার এই মুহূর্তে যারা টিম মেম্বার রয়েছে তাদের পক্ষ থেকে আমার পুরনো টিম যারা আমার সঙ্গে অক্লান্তভাবে কাজ করেছেন, দিনরাত পরিশ্রম করে প্রথম কলকাতার স্বপ্নে মুখরিত হয়ে তারাও এগিয়ে গিয়েছেন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা থাকবে। এবং তাদের, তারাও এখন, আহ, অন্যান্য নিজস্ব প্ল্যাটফর্ম তৈরি করছেন এবং আমার প্রথম, আমার ব্যক্তিগত প-, ব্যক্তিগত থেকে তো বটেই, প্রথম কলকাতার পরিবারের সকলের পক্ষ থেকে তাদের নতুন প্ল্যাটফর্মের প্রতিও শুভকামনা থাকবে। তারাও আমাদের প্রথম কলকাতার মতো বা আমাদের থেকেও অনেক বড় জায়গায় পৌঁছাক।
একদম।
কারণ আহ, একজন কন্টেন্ট ক্রিয়েটার যখন একটি প্রতিষ্ঠানের মালিক হন তখন বোঝা যায় যে কন্টেন্ট ক্রিয়েটারের, আহ, ভূমিকা কিরকম থাকে, আর একজন মালিক যাকে মাস শেষে কন্টেন্ট ক্রিয়েটারকে মাইনে দিতে হয়, মাস শেষে এত মানুষকে চালাতে হয়, তার যন্ত্রণা এটা এক-, একটা প্রতিষ্ঠান না হলে তার পক্ষে বোঝা কঠিন।
হুম। হুম। হ্যাঁ। কতটা
আমি, আমি মনে করি যে ওই টিম যারা এত বড় স্বপ্ন নিয়ে নতুন কিছু করতে যাচ্ছেন তারা মালিক হন এবং তারাও আমার মতো উপলব্ধি করুন যে একজন কন্টেন্ট ক্রিয়েটার মালিক হলে তার যন্ত্রণা কত গভীর থেকে অনুভব করতে।
মুশকিল, হ্যাঁ। আপনার আবেগ অনেকটাই বোঝা, বুঝতে পারছি আপনার কথার মাধ্যমে যে এরকম আমাদের থাকে যে অনেক পাওয়া না পাওয়া অনেক কিছুই থাকে, বা যারা আমাদের আহ, সাথে থেকে অনেক ছাপ ফেলে যায় এবং আহ, অনেক যুদ্ধের সহযোদ্ধা থাকে, আহ, তাদের জন্য আমাদের প্রথম কলকাতার তরফ থেকেও আহ, এই অষ্টমতম জন্মদিনে অনেক শুভেচ্ছা যে প্রথম কলকাতাকে একটা সময় একেবারে ধরে বেঁধে সুতোর মতো রাখার জন্য।
দেখো, বাংলাদেশের সাধারণ মানুষ আমাদের অফুরান ভালোবাসা দেয়, এটা আমি বলছি বলে নয়।
হুম।
যদি কেউ এটাকে যাচাই করে দেখতে চান তাহলে আমাদের প্রথম কলকাতার ইউটিউবে যে আমাদের ভারত বাংলাদেশ সম্পর্ক বা আন্তর্জাতিক রিলেশন নিয়ে যে আমরা বিভিন্ন তথ্য দিয়ে এবং বিশ্লেষণমূলক আলোচনা করি, সেটা কিন্তু একটুখানি নাড়িয়ে দেখলেই আপনারা দেখতে পাবেন।
হুম।
আমাদের প্রথম কলকাতার যেটা পলিসি হচ্ছে মানুষের অধিকার রক্ষায় আমরা কথা বলব।
হুম।
আর ভারত বাংলাদেশের সম্পর্ক আমরা জানি যেটা ঐতিহাসিক, একটা দেশের স্বাধীন হওয়া থেকে শুরু করে একটা দেশের ভাষার আন্দোলন থেকে শুরু করে, এবং আমাদের সঙ্গে তো আমাদের নারীর টান রয়েছে বাংলাদেশ।
হুম।
তো স্বাভাবিকভাবে আমরা এই গত এগারো বারো মাস আমরা যা দেখলাম গণ অভ্যুত্থানের পরে, আমরা কিন্তু বিভিন্ন দেশের, আমাদের দেশের ভারতের গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যম, বিভিন্ন সমাজ মাধ্যম কিন্তু বিভিন্ন খবর করেছে, বৈরিতার খবর করেছে।
হুম।
আমরা কিন্তু বাংলাদেশের মাটির, বাংলাদেশের সাধারণ মানুষের কণ্ঠস্বর জানার চেষ্টা করেছিলাম। সেটা কি, যে বাংলাদেশের সাধারণ নাগরিক কি চাইছে, তাদের আত্মা কি বলছে, তারা কতটা নতুন অক্সিজেন পাচ্ছে, কি হয়েছিল, আমরা সেটাতে ঢোকার চেষ্টা করেছিলাম।
হুম।
মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে না অধিকার কবে রক্ষা হবে, রক্ষা পাবে, সে নিয়ে আমরা আলোচনা করেছি। সেই জায়গা থেকে আমরা আমাদের বাংলাদেশের লক্ষ লক্ষ দর্শক আমাদেরকে শুভেচ্ছা দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, আমাদের প্রেরণা দিয়েছে, আমাদের কাজ করার শক্তি দিয়েছে।
হুম। হুম।
তাদের প্রতিও কিন্তু আমাদের অন্তহীন নিরন্তর কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভালোবাসা তো থাকবেই। আপনারা আছেন বলেই আপনারা আমাদেরকে দেখেছেন, মন্তব্য দিয়েছেন, সমালোচনাও করেছেন। আপনাদের সমালোচনাটা কিন্তু আমরা আত্মসমালোচনার জায়গা থেকে দেখেছি, সেটা কিন্তু আমরা আমাদেরকে আরো ঋদ্ধ করেছে, উৎসাহিত করেছে আমাদেরকে কাজকে এগিয়ে নিয়ে যেতে, যাতে করে আরো বেশি বেশি আপনাদের আমরা সমর্থন, ভালোবাসা এবং আপনাদের দেশের দর্শকদের আমরা পেতে পেতে পেরেছি।
এপার বাংলা ছেড়ে বা ছাপিয়ে গিয়ে ওপার বাংলার বাংলাতেও প্রথম কলকাতা ভালোবাসা কুড়িয়েছে।
পরমাশিস, যে আমরা তোমাকে, তুমিও জেনেছো এবং তুমি তো জানোই এবং দর্শকরাও জানলেন, আজকে আমি এটাকে প্রকাশ্যে আনলাম এই মামলার বিষয়টি। শুধু একটা কথা বলছি যে যখন আমরা সঠিক থাকি তখন মামলা, হামলা, ব্ল্যাকলিস্ট, নানা ধরনের হুমকি, বিভিন্ন গোয়েন্দা সংস্থা বিভিন্নভাবে খোঁজ খবর নেওয়া, এটা কিন্তু প্রতিনিয়ত হয়।
হুম।
বিশেষ করে আমার, আমরা যখন প্রথম কলকাতা, আমরা যখন সাদাকে সাদা কালোকে কালো বলি, তখন স্বাভাবিকভাবেই আমাদের, আমাদের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক যারা শাসক গোষ্ঠী তারা খোঁজ খবর নেন যে আমরা কিভাবে বিলং করি, কারণ তাদের সঙ্গে সবসময় আমরা, আমরা সহমত পোষণ করতে পারি না, কারণ তারা খারাপ কাজ করলে গঠনমূলক সমালোচনা হয়।
হুম। হুম।
এই ঘটনার কিন্তু একই রকম ভাবে আমি শিকার, প্রথম কলকাতার শিকার বাংলাদেশের পক্ষ থেকেও। তুমি জানো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশে আমাদের, আমাদের ফেসবুক ইউটিউবটা তুমুল জনপ্রিয়। গত দু তিন বছর ধরে বাংলাদেশের আমরা প্রচুর সংখ্যক স্টোরি করেছি, উন্নয়নমূলক স্টোরি করেছি প্রচুর প্রচুর।
হুম।
বাংলাদেশের গণমাধ্যমও এত সুন্দর স্টোরি করেনি, সেটা বাংলাদেশের আমাদের প্রচুর গণমাধ্যম বন্ধু সহকর্মী দাদারা রয়েছেন, তারা স্বীকার করেছেন যে প্রথম কলকাতা নিঃসন্দেহে বাংলাদেশের ওই সময়কার সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ প্রথম কলকাতা।
হুম।
আসলে আমরা উন্নয়নমূলক কাজ সরকারের প্রচার করিনি, আমরা দেখে আমরা দেখানোর চেষ্টা করেছি কি বাংলাদেশ ছিল, কি বাংলাদেশ হচ্ছে। আওয়ামী লীগ এর থেকে ফুটেজ খাচ্ছে না এর পেছনে বিএনপি আছে, এটা আমাদের লক্ষ্য নয়।
হুম।
আমি কিন্তু আমার ওই বন্ধুকে বলছি যে জগন্নাথ ধাম না জগন্নাথ মন্দির সেটি রাজনৈতিক বিষয়।
হুম, না।
আমার বিষয় হচ্ছে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, জগন্নাথ প্রভু জগন্নাথ ভগবান জগন্নাথের মন্দির তৈরি হয়েছে, সেখানে বাঙালি হিন্দু বাঙালি আমাদের সাধারণ মানুষের আবেগ জড়িয়ে আছে।
হুম।
সাধারণ মানুষ রাজনৈতিক কচকচানি বোঝে না, তারা বোঝে বেড়াতে গেলে আমরা প্রভু জগন্নাথকে পুজো দিতে পারবো, দেখবো।
না।
আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে হাইলাইট করিনি, আমরা করেছি প্রভু জগন্নাথ মন্দিরে।
হুম।
আমার আমাদের কেউ বলতে পারেন যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায় ঢোল পিটাচ্ছি, বলতেই পারেন, কারণ তারা বলবেন যারা বিজেপির চোখ দিয়ে দেখে।
হুম, না।
এটা যারা বলবেন তারা বলবেন।
হুম।
আবার যখন প্রথম কলকাতা ইউটিউব চ্যানেল বিজেপির কথা, বিজেপির নেতা নেত্রীদের কথা হতো, তৃণমূল কংগ্রেসের সমালোচনা করা হতো, তখন তৃণমূল কংগ্রেসের শীর্ষ পর্যায়ে বলা হতো আমরা বিজেপির কথা বলি, কারণ আপনি তৃণমূলের চোখ দিয়ে, আপনারা তৃণমূলের চোখ দিয়ে দেখেছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতার চোখ দিয়ে।
একদমই। আসলে এটাই বোধহয় হয়। হুম।
ঠিক একই রকম ভাবে বাংলাদেশের ক্ষেত্রেও, আমরা বাংলাদেশের ক্ষেত্রেও কিছু স্টোরি করার ক্ষেত্রে আমরা একদিকে যেমন শেখ হাসিনার ওই সরকারের তুমুল জনপ্রিয় হতাম এবং আমি শুনতাম যে স্বয়ং ওই সময় তৎকালীন প্রধানমন্ত্রী প্রথম কলকাতা ফেসবুক ইউটিউব চ্যানেল দেখতেন, আমার কাছে যা খবর।
হুম। হুম।
কিন্তু আবার তখনও কিছু সমালোচনামূলক ঘটনা বা খবর সামনে আমরা আমরা তো বলেছি যে সাধারণ মানুষের স্বার্থ, সেগুলো নিয়েও কিন্তু পরবর্তীতে আমাকে অনেক বড় ধরনের খেসারত দিতে হয়েছে।
হুম, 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 হুম।
তুমি জানো জানো যে প্রথম কলকাতার মালিক হওয়ার সুবিধ কারণে আমি কিন্তু বাংলাদেশে যেতে পারি না, আমাকে কিন্তু বাংলাদেশের ওই সময়কার সরকার কালো তালিকাভুক্ত করে রেখেছিল রেখেছিল এই কারণেই তারা তাদের তাদের দাবি ছিল যে আমি নাকি বিরোধী শিবির থেকে, প্রথম কলকাতা বিরোধী শিবির থেকে, যেটা বলা হয় ট্যাগ দিয়ে দেওয়া, যে আমাদের ফেসবুকেও অনেকে আমাদের সহনাগরিকরা বলছেন, আজকে আমি দেখলাম যে আয়াতুল্লাহ আল খামেনিকে নিয়ে একটা স্টোরি করা, সারা পৃথিবীতে তাবড় তাবড়, ভারতের তাবড় তাবড় মিডিয়া তার নেতৃত্বের আলোচনা, গঠনমূলক আলোচনা বা সমালোচনা করেছে।
হুম। হুম।
আমরাও সেরকম ভাবে করেছি। আমাদের এখানে কেউ কেউ লিখেছেন যে আমরা দেশ বিরোধী, কারণ আমরা বাংলাদেশের মুসলিমদেরকে সন্তুষ্ট করার জন্য এই ধরনের খবর করি।
একদমই নয়। হুম।
এইটা হচ্ছে অন্ধ দৃষ্টিভঙ্গি বা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তাদের বিচার, এবং স্বাভাবিকভাবেই রাজনীতিকরা যারা আছেন তারা এক এক পেশে মূল্যায়ন করবেন, এবং তা সেই কারণেই আমাদের মতো আমরা যারা, আমি নিরপেক্ষ নই, আমি কিন্তু সত্যিকার অর্থে যেটা আমার বন্ধু সাংবাদিক বললেন, আমরা সেই মানুষের কণ্ঠস্বর বা সেই মানুষের পক্ষে এপার বা ওপার বা এদেশ বা ওদেশ, যেখানে যারা গণতন্ত্র বঞ্চিত, যারা স্বাধীনভাবে চলতে পারেনি, যারা সরকার বা রাষ্ট্রের দ্বারা বিভিন্ন প্রতিবাদ করতে গিয়ে নির্যাতিত নির্যাতিত নির্বাসিত বা মামলা হামলার শিকার হয়েছেন, সত্যিকার অর্থে মন থেকে বলছি, প্রথম কলকাতা তাদের পক্ষে হয়েই কথা বলবার চেষ্টা করবে যতদিন পর্যন্ত আমার প্রাণ আমার দেহে থাকবে।
হুম। আসলে আপনার কথা থেকে একটা লাস্ট কথা বলতে চাই, যে যখন দেখা যাবে যে সমালোচনাটা সব দিক থেকে আসছে, মানে কোনো দিক থেকে বাকি নেই যে একটা নির্দিষ্ট দিক থেকে আসেনি সমালোচনা, সব দিক থেকেই তো এসেছে, তাহলে বুঝতে হবে হয়তো যে আমরা আমাদের অবস্থানে ঠিক আছি। হুম, হুম।
শেষ কথা বলি, আমাদের নিরপেক্ষ শব্দটার দুটো কথা হয়। নিরপেক্ষ শব্দের কথা হচ্ছে দুটো চোখ।
হুম, হুম।
আমরা যারা সংবাদ মাধ্যম দিয়ে কাজ করব, আমরা দুটো চোখ দিয়ে দেখব, একটা চোখ দিয়ে দেখব না। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কোনো হুমকি, কোনো মামলায় আমাদের কিন্তু আটকে রাখা যাবে না।
একদমই। প্রথম কলকাতা এভাবেই মানুষের কণ্ঠস্বর হয়ে মানুষের হয়ে কথা বলে যাবে যতদিন আপনারা প্রথম কলকাতাকে এভাবেই ভালোবাসা দিয়ে যাবেন এবং প্রথম কলকাতা আজীবন এভাবেই মানুষের হয়ে কথা বলে যাবে। তাই প্রথম কলকাতাকে বাধা দেওয়ার চেষ্টা আসবেই, কারণ মানুষের কথা বলতে গেলে সাধারণ মানুষের যখন সমস্যাগুলো তুলে আনা হয় তখন সাধারণের পক্ষে অনেকেই কথা বলতে চান না কিংবা সাধারণের থেকে সরে আসতে চান, কিন্তু প্রথম কলকাতা তো সাধারণ মানুষের পাশে, তাই জন্য হয়তো প্রথম কলকাতাকে আটকানোর চেষ্টা, কণ্ঠরোধ করার চেষ্টা আসবে। ধন্যবাদ আপনাদের, এভাবেই প্রথম কলকাতাকে ভালোবাসা দিয়ে যান। যেভাবে আটটা বছর, আট বছরে পা দিচ্ছে, সাতটা বছর প্রথম কলকাতার সাথে ছিলেন আপনারা, পরবর্তীতেও চাইবো এভাবেই আপনারা প্রথম কলকাতার সাথে থাকুন, পাশে থাকুন। আপনাকে ধন্যবাদ স্যার, এভাবে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম যেখানে মানুষের কথা হয়, মানুষের সমস্যা তুলে ধরা হয়, সেটা তুলে ধর মানে সেই প্ল্যাটফর্মটা তৈরি করার জন্য আপনাকেও ধন্যবাদ। আমাদের Paramashis Ghosh Roy sir, deputy editor, যিনি কিনা এভাবে মানুষের কথা তুলে ধরেছেন এবং সহযোদ্ধা হিসেবে প্রথম কলকাতায় এখনো রয়েছেন, আগেও ছিলেন, ভবিষ্যতেও তার উপস্থিত আমরা চাইবো।
নমস্কার।
নমস্কার।